দু হাজার পঁচিশে দুর্গা পুজোর প্রিপারেশন।
অর্ডার কি নেওয়া শুরু হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, অর্ডার শুরু হয়ে গেছে।
অর্ডার কি খবর সবার, সবাইকে নতুন আরও একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। দু হাজার পঁচিশের দুর্গা পুজো হাতে মাত্র আর একশো নব্বই দিন মতন বাকি, তো তাই জন্য কিন্তু আমি তোমাদের আজকে যে প্রিপারেশন দেখাবো সেটা হচ্ছে দু হাজার পঁচিশে দুর্গা পুজোর প্রিপারেশন, তাও আবার গড়িয়ার প্রশান্তদা স্টুডিও থেকে। আর প্রশান্তদা স্টুডিও মানেই কিন্তু জানো দুর্গা ঠাকুরের চমক, মাটির কাজ। তো চলো দেখা যাক ভেতরে কি কেমন কি প্রিপারেশন শুরু হয়েছে। আমি ইতিমধ্যে জানি সরস্বতী পুজোর সময় যখন প্রিপারেশন এসে তোমাদের দেখিয়েছি তখনই কিন্তু দুর্গা ঠাকুরের যে প্রিপারেশন সেটা কিন্তু শুরু হয়ে গেছিলো। তো আজকে কিন্তু আজকে দেখাবো টোটালি দুর্গা পুজোর যে প্রিপারেশন সেটা। তো চলো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবাই শেয়ার করে দাও।
উৎসবের অঙ্গনে আজ সবার
দাদা স্টুডিওর পেছন গেট দিয়ে কিন্তু আমি এন্ট্রি নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেশ অনেকগুলো মা দুর্গার প্রতিমা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা তোমাদের একটু দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছি ঢুকলাম ভেতরে, আর দেখতে পাচ্ছি এরকম বেশ চার পাঁচটা বাড়ির ঠাকুরের জন্য কিন্তু বেশ ছোটো ছোটো হাইটের ঠাকুর প্রস্তুত করা রয়েছে, যেগুলো মাটির কাজও দেখতে পাচ্ছি ইতিমধ্যে করা রয়েছে। দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এই ছোটোগুলো ঠাকুর কিন্তু বেশি সুন্দর লাগে। যখন এগুলো কমপ্লিট হবে তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে, কারণ আমি প্রতি বছর আসি যখন শেষের দিকে, তখন কিন্তু দেখা যায় এই ঠাকুরগুলো দেখতে খুবই দুর্দান্ত লাগে। এমনই একটু তোমাদের লাইন বড় করে দেখাই, এই সাইডেও কিন্তু আরও বেশ কিছু মা দুর্গার বড় বড় যে মূর্তি সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। খড়ের কাজও হয়ে গেছে দেখতেই পাচ্ছি, মাটি লেপার কাজও শুরু হয়ে গেছে ইতিমধ্যে। হাতে কিন্তু এখন বলা যায় যে পুজো কিন্তু প্রায় দোরগোড়া চলেই আসছে। আরও একটু ভেতরের দিকে চলে এলাম, আর ভেতরে এসে দেখতে পাচ্ছি বেশ বড় বড় হাইটের কিন্তু যে থিমের প্রতিমা বলতে পারো বা পেছনে যে চালচিত্র সহকারে যে প্রতিমাগুলো সেগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছি এই একটা রয়েছে, এখানে আরেকটা, ঠিক এপাশে আরও একটা রয়েছে। দেখতে কিন্তু বেশ দুর্দান্তই লাগছে। এই এপাশের যে ঠাকুরগুলো সেটটা রয়েছে এইখানে দেখতে পাচ্ছি সবাই কিন্তু বসে আছেন, সরস্বতী লক্ষ্মী এরা বসে আছেন, এপাশেরটা আবার দাঁড়িয়ে আছে। এমনভাবেই কিন্তু এই পরপর যে ঠাকুরগুলো সেগুলোকে তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। আর পেছনে যে চালির অংশ সেগুলো কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দেখাই যাচ্ছে যা।
মন্ত্র উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত।
চলে এলাম ভেতর অংশের দিকে, আর দেখতেই পাচ্ছি প্রথমে এই যে বড় বেশ বড় আকারের মা দুর্গার যে প্রতিমাটা সেটা কিন্তু দেখতে দুর্দান্তই লাগছে। পেছনের চালের অংশটা এরকম পুরো রাউন্ড গোল করা হয়েছে, আর মায়ের দেখো শাড়ির অংশের কাজটা কিন্তু নিখুঁতভাবে কত সুন্দরভাবে করা হয়েছে। আর মায়ের মুখমণ্ডলের অংশটা কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে এখানে, দেখতে খুবই সুন্দর লাগছে। সাথে সাথে তোমাদের একটু এই সাইডটাও দেখা, এপাশে কিন্তু সরস্বতী, কার্তিক আর ওপাশে লক্ষ্মী আর গণেশ কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে কিন্তু মানে ইতিমধ্যে অনেকটা কাজই কিন্তু হয়ে যায়। পেছনের চালির অংশের কাজও কিন্তু শুরু হয়ে গেছে বলাই যায়। আর দেখতে পাচ্ছি মাটির মাটি লেপার যে কাজ কিছুটা কিছুটা কিন্তু এগিয়ে রাখা হয়েছে। এখানে সিংহের যে মাটি লেপার কাজ আর অসুরের মাটি লেপার কাজটা কিন্তু এই মুহূর্তে কমই রয়েছে, বাট ঠাকুরটা কিন্তু দেখতে দুর্দান্তই লাগছে। অসাধারণভাবে কিন্তু এই যে থিমের ওপর ঠাকুরটাকে সাজিয়ে তোলা হচ্ছে। তারপর তোমাদের এবার এই সাইডের যে মা দুর্গাটা সেটা তোমাদের দেখাবো। এখনও অব্দি দাদা স্টুডিওর সব থেকে বড় যে মা দুর্গার প্রতিমা সেটা কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি আমি এই মুহূর্তে। দেখতেই পাচ্ছ বেশ বড়, আর পেছনের চালির অংশটা যদি দেখো তাহলে তোমরা বুঝতেই পারবে প্রায় পনেরো ফুট কিন্তু ঠাকুরের হাইটটা হয়েছে প্রায়। আর ঠাকুরটা দেখতে পাচ্ছ দুর্দান্তই কিন্তু লাগছে। ঠাকুরটা যখন সাজানো হবে তখন মুকুট ফুকুট দিয়ে টোটাল কিন্তু চালি একদম ছুঁয়ে যাবে, এতটাই কিন্তু ঠাকুরের হাইটটাও এসছে এবছর। দেখতেই পাচ্ছি খুবই বড় বড় ঠাকুরটা হয়েছে। দেখতেই পাচ্ছ লক্ষ্মী গণেশ কিন্তু এপাশে রয়েছে, এপাশে কার্তিকের সরস্বতী রয়েছে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে কিন্তু ঠাকুরটাকে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছি। আর মাটি লেপার কাজও কিন্তু অনেকটা সম্পন্ন হয়েছে, দেখতেই পাচ্ছ। দুর্গার সাথে সাথে আহ লক্ষ্মী ঠাকুরের মুখও কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছি। বাদবাকি অংশে কারণ কাজ কিন্তু খুবই জোর কদমে চলছে দেখা যাচ্ছে।
মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার
এপাশে দুটো ঠাকুর কিন্তু আমি দেখালাম, এবার এপাশে যে ঠাকুরটা দেখাবো সেটা কিন্তু দুর্দান্তই। দেখতেই পাচ্ছ মা কিন্তু আকাশে ভাসছেন, এমন একটা কিন্তু অঙ্গভঙ্গিতে রয়েছেন। এখানে কিন্তু প্রথমে অসুর রয়েছে, অসুরের ওপরে কিন্তু সিংহ রয়েছে, তার ওপরে কিন্তু মা বসে আছেন। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা অন্যরকম ভাবে কিন্তু ও মাকে মায়ের এই মূর্তিটাকে সাজিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছ মায়ের শাড়ির যে অংশগুলো সেগুলো কিন্তু এরকম উড়ছে দেখা যাচ্ছে। আর সাথে সাথে সরস্বতী, কার্তিক, লক্ষ্মী, গণেশ টোটালটা কিন্তু একই অঙ্গভঙ্গিতে রয়েছে, দেখতেই পাচ্ছি। আর পেছনে কিন্তু চালের অংশ যদি বলি এখনো অবধি তেমন কোনো কাজ হয়নি, কিন্তু ঠাকুরের ওপর কিন্তু দুর্দান্তভাবে কাজটাকে কমপ্লিট করা হচ্ছে। দেখতেই পাচ্ছি মায়ের অংশটা কিন্তু দুর্দান্তই লাগছে, আর মায়ের মুখটা কতটা স্নিগ্ধ দেখতেই পাচ্ছ, খুবই সুন্দরভাবে কিন্তু ঠাকুরটাকে কমপ্লিট করা হচ্ছে পুরো।
আমন্ত্রণ।
ওয়াইডে দেখানোর চেষ্টা করছি, যতটা সম্পূর্ণ সম্ভব হয় ততটা কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এবার তোমাদের দেখাবো তার ঠিক অপোজিটে এই ঠাকুরটা। এই সাইডে তোমাদের যে মা দুর্গার মূর্তিটা দেখাতে পাচ্ছি আমি, সেটা দেখতেই পাচ্ছ মা কিন্তু দাঁড়িয়ে আছেন পুরোটাই, আর হাতগুলো দেখে পেছন দিয়ে কিন্তু করা হয়েছে। আর যদি একটু এই সাইডটা তোমাদের দেখাই, সরস্বতী কার্তিক কিন্তু এই সাইডে বসে আছেন, আর এই পাশে রয়েছে গণেশ আর লক্ষ্মী। দেখতেই পাচ্ছ এইটা কিন্তু পুরোটাই একটা থিমের ওপর কিন্তু সাজিয়ে তোলা হয়েছে ঠাকুরটাকে। আর এইখানে দেখতে পাচ্ছি বড় একটা অসুরের মহিষের মাথা কিন্তু রয়েছে, তার উপরেই কিন্তু মা দাঁড়িয়ে আছেন, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু সিংহ আর মহিষাসুর বসে রয়েছে, দেখতেই পাচ্ছি খুবই সুন্দরভাবে কিন্তু এই ঠাকুরটাকে কমপ্লিট করা হচ্ছে। এখনও কিন্তু মুখের অংশের কাজটা হয়নি, তো মুখের অংশের কাজটা হলে কিন্তু দেখতে পুরোটা বোঝা যাবে আর দেখতে খুবই সুন্দর লাগবে। কিন্তু দেখতে বোঝা যাচ্ছে যে পুরো একটা থিমের ওপর কিন্তু এটাকে সাজিয়ে তোলা হয়েছে। আমার যতদূর মনে হচ্ছে ঠাকুরটার অর্ডার কিন্তু এই মুহূর্তে হয়েও গেছে। এখানে তোমাদের যে বড় বড় দুর্গা ঠাকুরগুলো ছিল সেগুলো তোমাদের দেখাচ্ছিলাম আমি। এবার তোমাদের একটুখানি এখান থেকে দেখাচ্ছি, দেখো দাদা স্টুডিওতে কিন্তু অন্নপূর্ণা পুজোর যে প্রস্তুতি সেটাও কিন্তু চলছে। এখানে কিন্তু বেশ বড় একটা হাইটের মা অন্নপূর্ণার মূর্তি কিন্তু তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। ওপাশে কিন্তু রয়েছে শিব ঠাকুর আর এপাশে রয়েছে নন্দী মহারাজ। তেমনই কিন্তু এখানে আরও একটা রয়েছে, দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু বেশ তিন চারটে অন্নপূর্ণা ঠাকুরের প্রস্তুতি কিন্তু চলছে দাদা স্টুডিওতে। আমাদের দেখায় এখানে কিন্তু একটা ছোট বাসন্তী ঠাকুরও কিন্তু প্রিপারেশন চলছে, আর হাতে ভাত বাসন্তী পুজোও কিন্তু খুবই কম দিন বাকি রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাসন্তী ঠাকুরের প্রিপারেশনও কিন্তু চলছে এই মুহূর্তে। তোমাদের দেখা আর পেছনের সাইডটা যদি তোমাদের একটুখানি দেখো, তোমরা যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এখানে কিন্তু বেশ বড় বড় হাইটের সিঙ্গেল ভাবে কিন্তু মা দুর্গার যে মূর্তিগুলো সেগুলো কিন্তু তৈরি করে রাখা আছে। কিছু কিছু মূর্তিতে কিন্তু মাটির কাজ হয়েছে, আবার কিছু কিছু মূর্তি মাটির কাজ কিন্তু এই মুহূর্তে হয়নি। দেখতেই পাচ্ছ এইগুলো কিন্তু এরকমভাবে তৈরি করা রাখা রয়েছে এখানে। ঠাকুরগুলো তোমাদের দেখিয়েছি, এবার আমি চলে এলাম এই পাশে রয়েছে ঠাকুর। দাদা স্টুডিওতে কিন্তু পরপর চারটে রোতে চার রকমের ঠাকুর কিন্তু দেখা যায়, আর সেটাই কিন্তু এবারও সেম একই পজিশনে কিন্তু ঠাকুর সম্পূর্ণ করা হচ্ছে। ওটা যদি তোমরা একটু লক্ষ্য করো দেখতে পাচ্ছি এপাশে কিন্তু খড়ের কাজ এই মুহূর্তে চলছে। এপাশে যে ঠাকুরগুলো রয়েছে খড়ের কাজ চলছে, পেছনে চালির অংশের কাজও কিন্তু করা হয়েছে। আর এপাশের ঠাকুরগুলো কিন্তু বেশ অনেকটা পরিমাণ রেডি, আর একটু ছোট সাইডের মধ্যে কিন্তু এই ঠাকুরগুলো বেশিরভাগ রয়েছে। এখানে পরপর কিন্তু বেশ অনেকগুলো দুই সাইড দিয়ে সারিবদ্ধভাবে কিন্তু ঠাকুর কমপ্লিট করে রাখা রয়েছে। কিছু কিছু ঠাকুরের খড়ের কাজ হয়েছে, কিছু কিছু ঠাকুরের মাটির কাজ হয়েছে। একটু ভেতরের দিকে চলে এলাম, আর এখানে দেখাতে পাচ্ছি বেশ এরকম যে পেছনে চালি, এক একটা ঠাকুরের এক এক রকম চালির অংশের কাজ কিন্তু করা হচ্ছে। আর সাথে সাথে মাটির কাজও কিন্তু অনেকটা পরিমাণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে সরস্বতী ঠাকুরটা রয়েছে, প্রথমে যে মাটি লেপার কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে এখানে। আর ঠিক এপাশেও কিন্তু রয়েছে, এপাশেও রয়েছে, এপাশে রয়েছে। পুরো টোটালটা তোমাদের দেখাতে পাচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে কাজগুলো করা হচ্ছে। আর যদি একটু ওপাশটা যায় তাহলে দেখতে পাচ্ছি বেশ তিনটে পর্বত ঠাকুর কিন্তু একদম মাটির যে লেপার কাজ সেটা কিন্তু অনেকটা পরিমাণ কমপ্লিট করে রাখা রয়েছে। পরপর তিনটে ঠাকুরই যদি তোমরা একটু দেখো তাহলে বুঝতে পারবে, বেশ দুর্দান্ত লাগছে।
এই ঠাকুর রয়েছে পরপর তিনটে। এই ঠাকুরটা তোমাদের হয়তো মনে আছে, আমি যখন সরস্বতী পুজো দু হাজার পঁচিশের ভিডিও করতে এসেছিলাম দাদা স্টুডিও, তখনই কিন্তু এই ঠাকুরগুলোকে কমপ্লিট করা হচ্ছিল। আর এখন দেখো এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি দেখাচ্ছিলাম। এবার চলে এলাম এই একদম শেষের যে রো, সেখানে তোমাদের আর কাছ থেকে দেখাচ্ছি না, গিয়ে এখান দিয়ে পরপর যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একদম সব বাড়ির পুজোর জন্য ঠাকুরগুলো, সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে এখানে। দেখতেই পাচ্ছ প্রতি বছর আমি যেটা দেখিয়ে আসি তেমনভাবেই কিন্তু এই হতে এই ঠাকুরগুলোকে কমপ্লিট করা হচ্ছে। এইগুলো কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আর এইগুলো ঠাকুরগুলোই কিন্তু সবার প্রথম রেডি হয়। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে কিন্তু ঠাকুরগুলো।
আচ্ছা বলো।
চলছে ভালোই।
আচ্ছা, তুমি তো এখানে যেটা দেখছি যে ঠাকুরের মুখমণ্ডলে কাজ করছো, আর তুমি বাদ দিয়ে কি আরো কেউ করে মুখমণ্ডলে কাজ?
হুম, মুখ তো আমি করি।
আরেকটা জিনিস যারা জিজ্ঞেস করা, অনেকেই কমেন্ট করে বলে যে যদি কোনো কাজের ছেলে লাগে, তুমি এর মধ্যে কি বলতে যাও যে কাজের যদি কোনো ছেলে লাগে তারা কাজ করতে
আজ হ্যাঁ অবশ্যই।
তোমার সাথে?
একটা দাদা ত্রিপুরা থেকে এসে কাজ করছে, এই দাদাটা ফোনে ফোনে যোগাযোগ হয়েছে।
বাবা,
ও আচ্ছা, এখানে একটা দাদা রয়েছে ত্রিপুরা থেকে এসে কাজ করছে, আর দাদা কিন্তু এখানে মুখমণ্ডলে কাজ করছে।
দেখ গায়ে ফায়ে মাটি মেখে কি অবস্থা।
আর তোমরা যারা দাদার, হ্যাঁ না দাদা যারা কাজ করতে চায় তোমার সাথে কন্ট্যাক্ট করলে তুমি মোটামুটি নিচ্ছ, তাই তো?
হাফ বলতে আমি বললাম। হুম,
দাদা কিন্তু কাজ করলে নিচ্ছে, তোমরা অনেকে কমেন্ট করে বলো। আর তুমি এখানে কি তৈরি করছো এখন?
শিবের মুখ।
আচ্ছা, শিবটা অন্নপূর্ণা পুজোর জন্য।
শিব ঠাকুরের মুখমণ্ডল, মানে এই অন্নপূর্ণা পুজোর জন্য।
আচ্ছা আচ্ছা,
দুর্গা ঠাকুরের প্রস্তুতি কবে থেকে শুরু করেছো?
ডিসেম্বর থেকে চলছে দুর্গা ঠাকুরের তো কাজ চলছে বেসিক্যালি এখন।
মানে ডিসেম্বর মাস থেকে দুর্গাপুজোর কাজ
মানে সরস্বতী পুজোর আগে আগে শুরু হয়ে গেছে নাকি?
কালী ঠাকুরের কাজ শেষ, এখন দুর্গা ঠাকুরের কাজ চলছে।
কাজ চলছে।
আচ্ছা,
গলা ভেঙে গেছে তোমার?
চলছে প্রতিদিন। এখন দেখ দোলের ঠাকুর ছিল অনেকগুলো, রাত জেগে কাজ করতে হয় তো।
ও,
রাত
তা দূর,
এবছরে এবছরে অন্নপূর্ণা ঠাকুর কটা বানিয়েছো?
জেগে বলতে বেশি রাত পর্যন্ত, বারো তেরোটা আছে।
বারো তেরোটা। এরপরে তো আরো বানানো হবে।
বাহ,
না আর হবে না মোটামুটি।
আর বাসন্তী ঠাকুর দেখলাম, হ্যাঁ
বাসন্তী আছে একটা দুটো, বড় একটা অন্নপূর্ণা আছে।
হ্যাঁ হ্যাঁ বড় দেখলাম ওটা।
বড় একটা অন্নপূর্ণা ঠাকুর দেখেছি তোমার স্টুডিও সব থেকে বড়।
হুম, চোদ্দ ফুটের মতো।
আর দুর্গা ঠাকুরের যে প্রাইস, অনেকে জিজ্ঞেস করে ঠাকুরের দাম কেমন কি হতে পারে, তুমি প্রতি বছরই বলো যে যেমন কাজ তেমন দাম।
দাম দেখ, দাম তো এভাবে অনলাইনে বলা যায় না, আসুক স্টুডিওতে সামনাসামনি কথা হবে, কে কী চাইছে, কীরকম সাজ পোশাক চাইছে, কবে ঠাকুর ডেলিভারি দিতে হবে।
আচ্ছা,
অনেকে বলে ঠাকুরটা দিয়ে পৌঁছে দেওয়ার পয়সা তুমি নিয়ে নাও একবারে, সেরকম দায়িত্ব আমাদের লোক নেই। সেরকমও পরিস্থিতি থাকে, সব পরিস্থিতি অনুযায়ী দামটা হয়, বুঝতে পারলি?
মানে তাও লোয়েস্ট দাম কত হতে পারে তোমার ধারণা? তাও
বাড়ির ঠাকুর পঁচিশ হাজার টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা,
বাড়ির ঠাকুর পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু মোটামুটি, তাই তো? আর বড় ঠাকুরের যেমন যে নেবে
সাজ পোশাক যেমন হবে আর কি। দাদা অর্ডার কি নেওয়া শুরু হয়ে গেছে?
হ্যাঁ, শুরু হয়েছে,
আচ্ছা আচ্ছা, অর্ডার শুরু হয়ে গেছে।
অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে, তোমরা চটপট অর্ডার দিয়ে দাও। আচ্ছা, এরপরে যে বাসন্তী ঠাকুরের পরে তোমার দুর্গা ঠাকুরের কাজ মোটামুটি অংশে পুরো শুরু হয়ে যাবে, তাই তো?
পুরো শুরু হয়ে যাবে।
পুরো শুরু হয়ে যাবে। কাজ তো মোটামুটি ভালোই চলছে। আর দুটো ঠাকুর যেটা দেখলাম তোমার মানে মেন গেট থেকে ঢুকতেই একদম শেষের মাথায় মানে দারুণ, মানে ঝুলন্ত অবস্থায় মা রয়েছে, আর একটা দারুণ থিমের ঠাকুর রয়েছে তার উল্টো দিকে দেখলাম। ঠাকুরগুলোকে এবছরের কি এটা নতুন ভাবনা?
আরও আছে, আরও হবে, আরও
আরো হবে,
আচ্ছা আচ্ছা, মানে আরও বাড়বে, বুঝতেই পারছো।
আরো।
ফিফটি হাফ ঠাকুর রয়েছে।
হাফ বাকি আছে।
এখন হাফ হাফ বাকি রয়েছে। মানে মোটামুটি কটা ঠাকুর করার এবার চিন্তা ভাবনা রয়েছে?
এই ঘরে তো পঞ্চাশ বাহান্ন খানা হয়, তারপরে আবার মাঠে হবে।
হ্যাঁ, মাঠে মাঠে তো আবার হবেই। তো দাদা এখানে কাজ করছে, তোমরা মোটামুটি দাদাকে তো শুনতেই পারলে দাম কেমন কি রয়েছে। দাদা তোমার ফোন নাম্বারটা একবার বলে দাও যারা তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে।
Seven double zero three zero nine two zero one three.
হ্যাঁ দাদা ফোন নাম্বার দাদা বলে দিল, তোমরা চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো।
দাদার নাম্বারটা তোমরা নিয়ে নিলে,
যারা কাজ করবে, যারা ঠাকুর কিনবে, দাদা সবসময় দাদাকে পেয়ে যাবে।
তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো দাদার সাথে।
দাদা কথা বলে খুব ভালো লাগলো, আবারও আসবো
আবার আসবি।
একদম একদম।
দাদা।